শুভেন্দু অধিকারী বলছে মাদ্রাসায় নাকি জঙ্গি শিক্ষা দেওয়া হয়, দেশবিরোধী শিক্ষা দেওয়া হয়, পশ্চিমবাংলার বাজেট নাকি মাদ্রাসাকে প্রচুর ঢেলে টাকা দিচ্ছেন জঙ্গি তৈরি করার জন্য। তো এটা নিয়ে শুভেন্দু অধিকারী সেই নোংরা বক্তব্যকে কাউন্টার করে আমি ইন্টারভিউ দিয়েছিলাম আমাদের এই বিভিন্ন চ্যানেলকে। তো সেই বক্তব্যের কিছু অংশ আপনাদের জন্য রাখছি, প্রত্যেকে ভিডিওটা শুনুন এবং ব্যাপক শেয়ার করুন।
মাদ্রাসামুখী বাজেট, এই বাজেটে আরো ছশো নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে। কারণ সাত শেখের মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে, মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে।
প্রায় ফিফটি পার্সেন্ট শিক্ষক শিক্ষিকা হচ্ছে নন মুসলিম এবং হিন্দু। আমার পরিচিত বহু মাদ্রাসা আমি যেখানে গেছি সেখানে গিয়ে দেখেছি হিন্দু প্রায় ফিফটি পার্সেন্টের বেশি, এমনও আছে কোথাও নাইনটি পার্সেন্ট হিন্দু শিক্ষক শিক্ষিকা রয়েছেন মাদ্রাসায় পড়ান। অধিকারী নিজে মানসিক বিকৃতি রয়েছে, এর ভালো একটা চিকিৎসা করা দরকার এবং একে যদি ভারতবর্ষে না হয় অন্তত সৌদিতেও ভালো ট্রিটমেন্ট হয়, আমেরিকাতে হয়, সেখানে পাঠিয়ে দিক। এই বিষয়গুলো চলছে। ফলে এই যে শুভেন্দু কি বললো না বললো, ওর কিছু বলা, ওই পাগলে কি না বলে ছাগলে কি না খায়, ওর অবস্থা আমরা যদি দেখি সারা ভারতবর্ষের হিসাবে তাহলে দেখতে পাবো যে ভারতবর্ষের সব থেকে বেশি মুসলিমরা প্রাণ দিয়েছে দেশের জন্য। শুভেন্দু অধিকারী যার পূর্বপুরুষরা ব্রিটিশের গোলামি করেছে। বাংলায় জিহাদ, মুসলিম, তারপরে এই যে মাদ্রাসা, এই শব্দগুলো নিয়ে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে, যেটা অ্যাকচুয়ালি বিজেপি ভোটের মানে আগে এই জিনিসটা করে না। ভোটের সময় তখন খুব মুসলিম দরদি কথাবার্তা বলে। এমনকি এবারে যে বাজেট নির্মলা সীতারামন পেশ করেছেন সেখানেও মাদ্রাসার উন্নয়নের জন্য প্রত্যেক মাদ্রাসাকে এক লক্ষ টাকা করে দেওয়ার বাজেটে রয়েছে। তো কেন্দ্রীয় সরকারের বাজেট, বিজেপির বাজেটে নির্মলা সীতারামনের যে বাজেট, সেই বাজেটটা তাহলে কি মাদ্রাসামুখী নয়? পশ্চিমবাংলার বাজেট এখনও পেশই হয়নি, তার আগে দিয়ে বলে দিল যে এটা মাদ্রাসামুখী। মাদ্রাসা মানে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসায় পশ্চিমবাংলায় যত মাদ্রাসা আছে, আমি বিভিন্ন মাদ্রাসা ঘুরে দেখেছি যে মাদ্রাসাগুলোতে বিশেষ করে হাই মাদ্রাসা বা গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড মাদ্রাসাগুলোতে রয়েছে, যে মাদ্রাসায় প্রায় ফিফটি পার্সেন্ট শিক্ষক শিক্ষিকা হচ্ছে নন মুসলিম এবং হিন্দু। আমার পরিচিত বহু মাদ্রাসা আমি যেখানে গেছি সেখানে গিয়ে দেখেছি হিন্দু প্রায় ফিফটি পার্সেন্টের বেশি, এমনও আছে কোথাও নাইনটি পার্সেন্ট হিন্দু শিক্ষক শিক্ষিকা রয়েছেন মাদ্রাসায় পড়ান। তাহলে মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয়, তাহলে হিন্দু শিক্ষকরা জঙ্গি তৈরি করছেন, মানে এটা বোঝাতে চাইছে। বিষয়টা হচ্ছে যে এই মুহূর্তে পশ্চিমবাংলায় কোনোভাবে বিগত দু হাজার চোদ্দো থেকে আজ পর্যন্ত কোনোভাবে বিজেপি ক্ষমতায় আসতে পারছে না, যার দরুন হিন্দুদেরকে খেপিয়ে তোলা বাংলা লাগানোর জন্য ধারাবাহিক আমরা দেখেছি বিগত কয়েক মাসে বেলডাঙ্গা থেকে শুরু করে নিমতিতা এবং রিসেন্ট এই কয়েকদিন আগে আমরা দেখলাম আবার মুর্শিদাবাদে কাশিমবাজারে সেখানে হিন্দুরাই সরস্বতী মূর্তি ভেঙে মুসলিমদের নাম চালানোর চেষ্টা করেছে। এগুলো আমরা অনেক এক্সপোজ করেছি এর আগে গিয়ে। আমি নিজে মুর্শিদাবাদে গিয়ে দেখিয়েছিলাম যে যে মাদ্রাসা নিয়ে রিপাবলিক টিভি, এবিপি আনন্দ খবর করছে যে এই মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, আমি সেই মাদ্রাসায় গিয়ে ডাইরেক্ট লাইভ চালিয়ে আমি ডাইরেক্ট দেখিয়েছি সেই মাদ্রাসায় কি হয়। ওই মাদ্রাসার ভেতরে একটা বিড়ির খাওয়ার বা সিগারেট খাওয়ার পরে যে কাউন্টারটা পড়ে থাকে সেটা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না, আর সেখানে বলা হচ্ছে নাকি মাদ্রাসায় ট্রেনিং দেওয়া হচ্ছে। আমি এই মাদ্রাসায় গিয়ে দেখেছি সেখানে বাংলা, উর্দু, ইংলিশ সমস্ত কিছু পড়ানো হয়, এমনকি প্রচুর মাদ্রাসায় কম্পিউটার পর্যন্ত শেখানো হয়। তো সেখানে এদের আপত্তিটা কোথায়? যে জিনিস অন্য স্কুলে পড়ানো হচ্ছে, সাধারণভাবে সরকারি স্কুলে পড়ানো হয়, সেই একই জিনিস ওখানে পড়ানো হয়, কই এটা নিয়ে তো কোনো আপত্তি নেই। বিষয়টা হচ্ছে যে ধারাবাহিক বিজেপির কাছে কোনো ইস্যু নেই, শুভেন্দুর কাছে কোনো ইস্যু নেই, শুধু মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের খেপিয়ে তোলার জন্য নানা রকমভাবে ষড়যন্ত্র করছে, যে ষড়যন্ত্রের জাল প্রত্যেকবার ফাঁস হচ্ছে। এবং আমি এই জন্য বারবার বলেওছি যে এই শুভেন্দু অধিকারী নিজে মানসিক বিকৃতি রয়েছে, এর ভালো একটা চিকিৎসা করা দরকার এবং একে যদি ভারতবর্ষে না হয় অন্তত বাংলাদেশে পাবনাতে নাকি পাগলাগারদ আছে এবং ভালো ট্রিটমেন্টও হয়। যখন বাংলাদেশ নিয়ে বাজে বাজে মন্তব্য করছিল ওখানে দেখছিলাম বাংলাদেশের অনেকেই কমেন্ট করছে যে পাবনাতে পাঠিয়ে দাও শুভেন্দুর আর ইয়েকে ময়ূখ রঞ্জনকে, তাহলে ভালো ট্রিটমেন্ট করে আমরা ভালো করে পাঠিয়ে দেবো। যদি তাও না হয় সৌদিতেও ভালো ট্রিটমেন্ট হয়, আমেরিকাতে হয়, সেখানে পাঠিয়ে দিক। এই বিষয়গুলো চলছে। ফলে এই যে শুভেন্দু কি বললো না বললো, ওর কিছু বলা, ওই পাগলে কি না বলে ছাগলে কি না খায়, ওর অবস্থা হচ্ছে সেই। মাদ্রাসা কেন, আজকে ভারতবর্ষের স্বাধীনতার যদি আমি ইতিহাস পড়ি তাহলে দেখব যে সেখানে ভারতবর্ষে হিন্দু মুসলিম সবাই মিলে আন্দোলন করেছে দেশের জন্য। কিন্তু যদি সংখ্যার হিসাব করি তাহলে দেখা যাবে যে ভারতে হাতে গোনা বড় বড় যে বিপ্লবীদের নামগুলো আমরা জানি, এর বাইরে সবথেকে বেশি প্রাণ দিয়েছে দেশ স্বাধীনতার জন্য এই সমস্ত মাদ্রাসা ছাত্ররা, সেখানকার যারা শিক্ষকরা, মৌলানারা, তারা প্রাণ দিয়েছে। মানে দেশের প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো বিদ্রোহ হয়েছে সেই বিদ্রোহতে যারা শহীদ হয়েছে কাতারে কাতারে সবই কিন্তু বাঙালি মুসলিম কিংবা বাঙালি হিন্দু, এরকমভাবে আমরা যদি দেখি সারা ভারতবর্ষের হিসাবে, তাহলে দেখতে পাবো যে ভারতবর্ষের সবথেকে বেশি মুসলিমরা প্রাণ দিয়েছে দেশের জন্য। কিন্তু এই যে বিজেপি, আরএসএস বা এই শুভেন্দু অধিকারী, তাদের যে পূর্বপুরুষরা, তারা ভারতবর্ষের এই বিপ্লবীদের, এমনকি ইভেন ভগৎ সিং, নেতাজি, মাস্টারদা সূর্য সেনকে অপমান করেছে আরএসএস এর বিভিন্ন লেখাপত্রে। এম এস গোলওয়ালকার তার লেখাতে সরাসরি বিপ্লবীদের অপমান করেছে, সরাসরি নেতাজি, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেনকে অপমান করেছে। এ তারাই এখন আবার দেশপ্রেম শেখাচ্ছে সাধারণ মানুষকে, তা আবার বাঙালিদের, যাদের মধ্যে যে বাঙালি যে বাঙালি হিন্দু মুসলিম সব থেকে বেশি প্রাণ দিয়েছিল, আর এই শুভেন্দু অধিকারী যার পূর্বপুরুষরা ব্রিটিশের গোলামি করেছে। অধিকারী তৃণমূল থেকে বিজেপিতে আসার আগে পর্যন্ত মুসলিমদের সাথে খুব খাতির ছিল, এমনকি কয়েক বছর আগেও বিজেপিতে আসার পরেও তার নিজের এলাকায় মুসলিমদের গলা জড়িয়ে ছবি বা খবরে আমরা দেখেছি। এমনকি তার যে সতীর্থ অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি, সে পর্যন্ত তার নিজের এলাকায় ভোট প্রচারে গিয়ে একটা মাদ্রাসার সামনে, একটা মসজিদের সামনে গিয়ে সেখানে মুসলিমদের গলা জড়িয়ে ধরছে। এই ভোটের সময় তখন মুসলিম দরদ দেখায়, আর ভোট ফুরিয়ে গেলে সারা বছর হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের খেপানোর কাজটা করে। এরা মানসিকভাবে অসুস্থ। আর আরেকটা জিনিস আমি এর আগে মজা করে বলেছিলাম, অ্যাকচুয়ালি দীর্ঘদিন গরুর মাংস খেতে পাচ্ছে না, ফলে ওর মানসিক ভারসাম্য, মানে প্রোটিন, ব্রেনে কি হয়, ব্রেন সেলগুলোতে প্রোটিন যদি কম পড়ে তাহলে ব্রেন বিকৃতি হয়। তো ওই যেহেতু গরুর মাংসে ভালো হাই প্রোটিন আছে, ওর প্রোটিন খাওয়া উচিত বেশি করে। আর গরুর মাংস এখন বিজেপিতে গিয়ে গরুর মাংস খেতে পাচ্ছে না বলেই মানে সেই একটা রাগ ক্ষোভ রয়েছে, ওই জন্য হচ্ছে আমরা দেখছি তো কেমন হিন্দুদের সরকার গড়বে। কুম্ভ মেলায় এমন আয়োজন করেছে যেখানে দুবার তিনবার অগ্নিকাণ্ড ঘটেছে, দু দুবার পদপিষ্ট হয়ে কয়েকশো মানুষ মারা গেছে, সংখ্যাটা অনেকে বলছে আড়াই হাজার তিন হাজারের মতো হবে। তো যেখানে নিজের ভক্তদের সুরক্ষা দিতে পারে না, সে ভারতবর্ষের সবার সুরক্ষা দেবে, সব হিন্দুদের। আবার বাংলার হিন্দুদের তারা ই করবে, সরকার করবে, মুসলিমদের উল্টো ঝোলাবে। মুসলিমরা কি বানের জলে ভেসে এসেছে? তারা কি মঙ্গল গ্রহ থেকে এসেছে? সব থেকে বড় ব্যাপার হচ্ছে শুভেন্দু অধিকারী মানসিকভাবে অসুস্থ। একটা রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে একটু যুক্তি বুদ্ধি, একটা স্বাভাবিক সুস্থ মানুষ হওয়া উচিত ছিল, যেটা হয়নি। এটা তো একটা ব্যাপার। এছাড়াও যে ব্যাপারগুলো কাজ করে সেটা হচ্ছে আমরা এই যে অনেক সময় ওরা কথায় কথায় বলে আমরা অখণ্ড ভারত, অখণ্ড হিন্দু রাষ্ট্র করব। একটা বড় প্রশ্ন জাগে যে এই মুহূর্তে ভারতবর্ষে প্রায় কুড়ি কোটি কুড়ি পঁচিশ কোটি মুসলিম, পাকিস্তানে প্রায় কত হবে, কুড়ি কোটির কাছাকাছি, আফগানিস্তানে প্রায় সাড়ে চার কোটি, বাংলাদেশে প্রায় ষোলো কোটি, তো সব মিলিয়ে প্রায় সত্তর আশি কোটি তো মুসলিম হয়ে যাচ্ছে। যদি অখণ্ড ভারত হয় তাহলে এই আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, ভারত নিয়ে যে এত মুসলিমের সংখ্যা বেড়ে যাবে, সেখানে একশো কোটি বা একশো কুড়ি কোটি হিন্দু আর আশি কোটি মুসলিম, তখন কি এরা বঙ্গোপসাগরে ঝাঁপ মারবে? কারণ এখন সামান্য কিছু মুসলিমদের জন্য এরা বলছে হিন্দু খাত্রে মেহে, তখন তারা রাতে ঘুমাতে পারবে তো? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। যারা এই যে কথায় কথায় অখণ্ড ভারত, অখণ্ড হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র চাই, এই সমস্ত বালবাজারি স্লোগান, এগুলো শুনতে ভালো লাগে, হিন্দুদের বোকা বানাতে ভালো লাগে, বাস্তবতা নেই। হিন্দুদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে বিজেপি, আরএসএস এবং তার নেতা কর্মীরা। কারণ ভারতবর্ষে যবে থেকে বিজেপি এসেছে তবে থেকেই আমরা শুনতে পাচ্ছিলাম যে হিন্দু খাত্রে মেহে, আর সত্যি সত্যি বিজেপি ক্ষমতা আসার পরে হিন্দুরা কিন্তু বিপদে পড়েছে এবং তার নমুনা আমরা ভারতবর্ষে বিগত কয়েক বছরে ভালো মতো দেখেছি। দাঙ্গা হাঙ্গামা করা, বুলডোজার চালানো, বুলডোজার চালিয়ে যেমন রাম মন্দির তৈরি করতে গিয়ে বাইশ হাজার মানুষের ঘর বাড়ি দোকান ভেঙে দিল, তার মধ্যে তো নাইনটি পার্সেন্ট হিন্দু, তো সত্যি বিপদে। আকবরনগরে পঞ্চাশ হাজার ফ্যামিলিকে বুলডোজার দিয়ে গুড়িয়ে দিল পুরো তাদের ঘর বাড়ি, সেখানে fifty percent Muslim, fifty percent Hindu area ছিল আকবরনগর যে বস্তি, তো পঞ্চাশ হাজার লোকের, তার মানে হিন্দুদের ঘর বাড়িও বুলডোজার দিয়ে উড়িয়ে যাচ্ছে। বুলডোজার হিন্দু মুসলিম চেনে না, যে চালাচ্ছে সে উড়িয়ে দেয়। আর এই কাজটা বিজেপি করছে, মুসলিমদের দিকে দেখায় ওই দেখো মুসলিম মুসলিম, ওইদিকে ঘরটা বুলডোজার দিয়ে উড়িয়ে দিল, এই কাজটা ওরা করছে। এবং ভারতবর্ষে এখনো পর্যন্ত যত সরকার এসেছে সব থেকে হিন্দুদের যদি কেউ ক্ষতি করে থাকে সেটাই বিজেপি, আরএসএস।